নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। হ্যাঁ, দু হাজার চব্বিশ অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের এর জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। দু হাজার চব্বিশের শুরু থেকেই বিভিন্ন অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের বিভিন্ন বিভাগের ক্ষেত্রে বেতন বৃদ্ধি করা হয়েছে। দু হাজার চব্বিশ শেষ, অর্থাৎ বছরের শেষ হতে চলল। এই বছরের শেষে ফের আরও একবার অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করা হলো। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে অর্থ দপ্তরের তরফে। তো কাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি করা হলো, নোটিশে নোটিশেই বা কী রয়েছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য বিস্তারিতভাবে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Government of West Bengal Tribal Development Department নোটিশটি জারি করা হয়েছে দুই বারো দু হাজার চব্বিশ তারিখে। নোটিশে কী বলা রয়েছে? The issue of revision of remuneration of part time কর্মবন্ধুস of central hostels and Pandit Raghunath Murmu Abasik School Hostels under the Tribal Development Department was under the active consideration of the government for some time past. অর্থাৎ এই নোটিশটি জারি করা হয়েছে কাদের জন্য? সেন্ট্রাল হোস্টেল ও পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল হোস্টেল, যেটা রয়েছে অনগ্রসর দপ্তরের আন্ডারে, সেই সমস্ত হোস্টেল বা যে রঘুনাথ মুর্মু হোস্টেল রয়েছে তাদের যে যে সমস্ত কর্মবন্ধুরা রয়েছে তাদের ক্ষেত্রে এই বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি। Now the Governor has been pleased to enhance the monthly remuneration of part time কর্মবন্ধুস from rupees তিন হাজার অর্থাৎ three thousand to rupees five thousand per month above the mentioned hostels এক নয় দু এক নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ যে ওই যে যে সমস্ত কর্মবন্ধুরা রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন তিন হাজার থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা হলো। কোন কোন হোস্টেলগুলোর ক্ষেত্রে? ওই যে সেন্ট্রাল হোস্টেল যে সমস্ত রয়েছে আর পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল হোস্টেল, অনগ্রসর দপ্তরের আন্ডারে, তাদের ক্ষেত্রে তাদের মান্থলি যে ভাতা সেটা তিন হাজার থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে। আর সেটা কবে থেকে চালু হবে? এক নয় দু হাজার চব্বিশ থেকে। অর্থাৎ নোটিশটি জারি করা হয়েছে পরে, কিন্তু যেহেতু এক নয় দু হাজার চব্বিশ থেকে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এই বাকি যে তিন মাসের ভাতা, বর্ধিত ভাতা যেটা, সেটাও কিন্তু একবারে এই ডিসেম্বর মাসের ভাতার সঙ্গে কিন্তু পেয়ে যাবেন। No other allowance would be admissible to them. এই অর্ডারটা করা হয়েছে the order issue in terms finance department memo for চোদ্দো এগারো দু হাজার চব্বিশ, নভেম্বর মাসে চোদ্দো তারিখে জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। এই দেখে নিন নোটিশটা, অর্থাৎ যেটা সেন্ট্রাল হোস্টেল ও পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল হোস্টেল, যেটা অনগ্রসর দপ্তরের আন্ডারে, তাদের যে সমস্ত কর্মবন্ধুরা রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা করা হলো। আর এই বর্ধিত বেতন যেটা ডিসেম্বর থেকেই চালু হয়ে যাবে, কিন্তু যেহেতু এক নয় দু হাজার চব্বিশ রয়েছে, অর্থাৎ আগের যে তিন মাসের বর্ধিত ভাতা সেটাও কিন্তু একবারেই ডিসেম্বর মাসের ভাতার সঙ্গেই কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।